আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো, আলহামদুলিল্লাহ। এই যে তোমরা যারা ক্লাস 9 থেকে 10-এ এখন উঠলা, তোমরা একটু চিন্তা করো, তোমার কি ক্লাস 9-এ খুব ভালো পড়াশোনা হয়েছে, নাকি তুমি পুরো ক্লাস 9টা গ্যাপ দিয়ে এসেছো? যদি গ্যাপ দিয়ে এসে থাকো আর তুমি যে ভিডিওটা দেখতেছো তার মানে তুমি গ্যাপ দিয়ে এসেছো, তোমার আগ্রহ আছে জানার যে কিভাবে কভার করব। সো আজকে আমরা তোমাদেরকে এমন একটা রোডম্যাপ দেখাবো যেন তোমার হাতে এখন যে সময়টা আছে, তুমি ক্লাস 10-এ উঠেছো, তোমার এখন একটা ভালো পড়াশোনা দরকার আছে এবং একটা রোডম্যাপের দরকার আছে যে কিভাবে পড়লে ভাইয়া আমি আমার সিলেবাসটা কভার করতে পারবো এবং ভালো একটা রেজাল্ট করতে পারবো। সো আজকের ভিডিওটা হচ্ছে তোমাদের জন্য। সো দেখো, আমার প্রথম কথা হচ্ছে তুমি ক্লাস 9-এ যে একটা বছর গ্যাপ দিছো, এই গ্যাপটা কিন্তু তুমি কভার করতে কখনোই পারবে না। তবে তুমি ক্লাস 10-এ যদি স্ট্রংলি সেটা মেনটেন করো যে না আমি কভার করে দেখাবো, তখন কিন্তু তুমি ঠিকই কভার করে দেখাইতে পারবা। কারণ দেখো কি, ক্লাস 10-এ তুমি একটা বছর যে পাইছো, এই একটা বছরে তোমার যে পরিমাণ অধ্যায় ছিল, যে পরিমাণ টপিক ছিল, সেই টপিকগুলো এখন তোমার গ্যাপ হয়ে গেছে। তার মানে এখন ওই গ্যাপগুলো পোষায় কিন্তু তোমার যে বাকি সিলেবাসটা আছে ক্লাস 10-এর জন্য যেটা, সেটাকেও পোষাতে হবে। সুতরাং আমরা একটু স্ট্র্যাটেজিক্যালি এই জিনিসগুলো একটু অ্যানালাইসিস করে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি, তোমরা একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবা। সো এবং আমার এই কথা বলার শেষে তোমাদের আসাদ ভাইয়া এসে এখানে যুক্ত হবেন এবং কিছু কথাবার্তা তোমাদের উদ্দেশ্যে বলবেন। সো প্রথমে আমরা একটু দেখি তোমার যে এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষার টাইম কতটুকু। তোমরা হচ্ছে এসএসসি 27 ব্যাচ, এই যে তোমরা এসএসসি 27 ব্যাচ অর্থাৎ 2027 সালে তোমরা পরীক্ষা দিবা, তোমরা ধরে নিতে পারো তোমাদের এক্সামটা হবে ফেব্রুয়ারির দিকে, যদি আল্লাহ বাঁচায় রাখে। সো ফেব্রুয়ারির দিকে যদি এক্সাম হয়, তোমাদের হাতে সময় থাকতেছে 13 মান্থস, ওকে, অর্থাৎ 13 মাসের মতো তোমার হাতে সময় আছে এখন পর্যন্ত। সো এখন তোমার রোড ম্যাপটা কি রকম হওয়া উচিত, এই যে তুমি এসএসসি পরীক্ষা দিবা, তোমার টার্গেটটা কি হওয়া উচিত? অবশ্যই তোমরা প্রত্যেকেরই টার্গেট হচ্ছে গোল্ডেন এ প্লাস পাওয়া, এটা হচ্ছে তোমাদের target. So golden A plus পাওয়ার জন্য তোমার যে রোড ম্যাপটা হবে সেটা কি, দেখো তোমার হাতে যেহেতু 13 মাস আছে, তুমি এই 13 মাসটাকে তিনটা সেগমেন্টে ভাগ করবা। কয়টা সেগমেন্ট? তিনটা সেগমেন্টে ভাগ করবা, প্রতি সেগমেন্টে 4 মাস করে রাখবা, 4 মান্থস। এই যে 4 মাস করে এক একটা সেগমেন্টকে রাখতেছো, অর্থাৎ আমি যদি একটু তোমাকে স্ট্র্যাটেজিটা দেখাই, যে স্ট্র্যাটেজির মধ্যে তুমি যে জিনিসটা দেখবা, এটা হচ্ছে তোমার প্রথম 4 মাস, এরপর আরো 4 মাস, এরপর আরো 4 মাস, আরো 4 মাস। এই যে তুমি 12 মাসের যে টার্গেটটা নিচ্ছ, দেখো প্রথম 4 মাসে তোমার যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, গ্রুপ, এই গ্রুপ সাবজেক্টগুলোতে বেশি করে ফোকাস করবা। এরপরের 4 মাস হচ্ছে যেই সাবজেক্টগুলো, যেরকম ম্যাথ প্লাস হচ্ছে তোমার কি বিডিএস, ইসলাম শিক্ষা, এই সাবজেক্টগুলোতে ফোকাস দিবা। এর পরবর্তী 4 মাস তোমার কি কি আছে, মেজর সাবজেক্টগুলোর মধ্যে আইসিটি আছে, প্লাস তারপর থাকতেছে কে, আর কিছু আছে? আর কিছু নাই। সো 4 মাসে তুমি আবার রিভিশন দিবা, রিভিশন। সো দেখো, প্রথম 4 মাসে তুমি গ্রুপ সাবজেক্ট এমন ভাবে ফোকাস করবা, তোমার ওইখানে একটা টপিকও তুমি বাদ দিবা না। এর পরবর্তী 4 মাসে তুমি ম্যাথ, বিজিএস, ইসলাম, এই তিনটা কমন সাবজেক্ট যাদের আছে, আর্টস, কমার্স, সায়েন্স প্রত্যেকেরই আছে, এই সাবজেক্টগুলোতে ফোকাস দিবা। দেখো এই ভিডিওটা কিন্তু প্রত্যেককে উদ্দেশ্য করে বলতেছি। গ্রুপ সাবজেক্ট মানে তুমি সায়েন্সে পড়লে সায়েন্সে, তুমি কমার্সে পড়লে কমার্সে, তুমি আর্টসে পড়লে আর্টস। তারপর পরবর্তী 4 মাসে, শেষ 4 মাস যেটা হচ্ছে আইসিটি পড়বা এবং রিভিশন দিবা। তার মানে দেখো তোমার এই 12 মাসে তোমার কিন্তু অলরেডি সবকিছু কমপ্লিট হয়ে যাচ্ছে। এই যে এখানে আসলে 4 লিখছে, এটা হবে 1। লাস্ট 1 মান্থ তুমি প্র্যাকটিস এবং এক্সাম প্লাস এক্সাম দিবা, যত এক্সাম তুমি তখন দিতে পারো। তো আমার কথা হচ্ছে তোমার স্ট্র্যাটেজিটা কি হবে, 4 মাসে তুমি গ্রুপ সাবজেক্ট এমন ভাবে ক্লিয়ার করবা যেন এখানে আর কিছু গ্যাপ না থাকে। এর পরবর্তী 4 মাসে ম্যাথ, বিজিএস, ইসলাম এমন ভাবে শেষ করবা যেন এখানে কোনো গ্যাপ না থাকে। এর পরবর্তী 4 মাস আইসিটি, তারপর হচ্ছে যেই সাবজেক্টগুলো তুমি আগে পড়ে আসতেছো ওই সাবজেক্টগুলো এখানে রিভিশন দিবা। এর পরবর্তী 1 মাসে তোমার তো প্র্যাকটিস প্লাস এক্সাম দিতেছই। সুতরাং দেখো তোমরা যারা ক্লাস 10-এ উঠছো, তোমাদের এখন এই স্ট্র্যাটেজিটা আমি বলে দিলাম যে 4 মাস করে এক একটা সেগমেন্ট ভাগ করে তোমরা এটাকে টার্গেট করবা। এখন তোমার একটু যদি সাবজেক্ট ওয়াইজ স্পেসিফিকলি যাই, যারা সায়েন্সে পড়তেছো তাদের ক্ষেত্রে দুইটা সাবজেক্ট খুব বেশি ফোকাস দিতে হবে, ম্যাথ, হায়ার ম্যাথ। এই বিষয়গুলো নিয়ে আসাদ ভাইয়া আরো বিস্তারিত বলবে, তবে আমি হালকা পাতলা একটু বলে দিচ্ছি। যেরকম ম্যাথ আর হায়ার ম্যাথ, এই দুটাতে তোমার বেশি ফোকাস দিতে হবে যারা সায়েন্সে আছো। এবং এই যে ম্যাথ, শুধু একটা ম্যাথ স্পেসিফিক করে দেই, ম্যাথে তোমার চ্যাপ্টার আছে 17টা, 17 চ্যাপ্টার্স। এই 17টা চ্যাপ্টার এখন তোমার হাতে সময় আছে হচ্ছে 12 মাস, তুমি 17টা চ্যাপ্টার পড়তে হবে। তাহলে তোমার এক মাসে একটা চ্যাপ্টার করে পড়লে কিন্তু হবে না, এক মাসে মিনিমাম 2 থেকে 3টা চ্যাপ্টার তোমাকে টার্গেট করতে হবে এই 17টা চ্যাপ্টার ফিল আপ করার জন্য। সুতরাং দেখো তোমাকে এটাই বোঝাচ্ছি, তোমার হাতে সময় আছে 13 মাস, তোমার গোল্ডেন এ প্লাস পাওয়ার জন্য তুমি 4টা সেগমেন্টে ভাগ করে নাও তোমার সময়টাকে, এবং স্ট্র্যাটেজিক্যালি তোমার যে 17টা চ্যাপ্টার প্রতি মাসে তুমি 2টা করে 3টা করে চ্যাপ্টার শেষ করার টার্গেট নাও। আশা করতেছি এই যে তোমার এই গ্যাপগুলো আছে ক্রিয়েট হয়েছে, এগুলো আস্তে আস্তে ফিল আপ হবে। সো এই মুহূর্তে আসাদ ভাই তোমাদের সামনে কিছু কথা বলবো।
আমার ছোট আদরের ভাই ও বোনেরা, আমি আজকে তোমাদের সামনে যেটা নিয়ে বলবো, অলরেডি দেখো সাদিক ভাই অনেক মানে তোমাদেরকে এক বছরের সম্পূর্ণ পরিকল্পনা বলে দিছে। আমি যেটা বলবো মাত্র 3 মাসের, এটা কিন্তু অবশ্যই ম্যান্ডেটরি, এটা কিন্তু অবশ্যই ম্যান্ডেটরি। তুমি যদি এটাকে ফলো করতে পারো, তার মানে কিন্তু তোমার এই রেজাল্টটা ইনশাআল্লাহ যদি তুমি চেষ্টা করো তুমি আটকাবা না। আর এখন আমি যেটা বলবো, দেখো যে প্রত্যেকটা সাবজেক্টকে তুমি আসলে মেনলি কিভাবে যে গ্যাপগুলো ফিল আপ করবা। দেখো আমি এগুলো একটু মুছে দিতেছি।
আমি মেনলি কথা বলবো যে বিজ্ঞান শাখাকে নিয়ে, কিন্তু এই ভিডিওটা যারা দেখবা বা তোমরা হচ্ছে সেই সাবজেক্টগুলোর সাথে তোমাদের সাবজেক্টটাকে অবশ্যই মিলাই নিবা। দেখো আমি প্রথমে লিখে দেখো, তোমার আসলে মেনলি তো বোঝা লাগবে যে আমার কোন সাবজেক্ট গুলা অনেক প্যারা দেয়, সেই সাবজেক্ট গুলো আমি এক্সামের 1-1.5 মাস আগে শেষ করতে পারবো না, সেই জিনিসটা তোমাকে মাথায় নিয়ে সেটাকে নিয়ে কিন্তু তোমার কাজ করতে হবে। দেখো তোমাকে প্রথমত যেগুলোর প্যারা দেয়, প্যারা যে তুমি শর্ট টাইমের ভিতরে এগুলো শেষ করতে পারবে না। দেখো তুমি কিন্তু অলরেডি এক বছর যাবত এই বইগুলো তো পড়ছো, এখন তোমার এই এক বছরে কিন্তু তুমি ভাই বুঝতে পারছো যে আসলে আমার কোন সাবজেক্ট গুলো আমার অনেক প্যারা দিতেছে এবং সেই সাবজেক্ট গুলোর ভিতরে আমার টাইম দেওয়া লাগবে। এটা কিন্তু আমি জানি না, এটা কিন্তু আমাদের সাদিক ভাই জানে না। যে ভিডিওটা দেখতেছো সেই জানো যে ভাই তোমার কোন জায়গায় গ্যাপ আছে, তোমার কোন জায়গাটাতে তোমার কাজ করা লাগবে, যে হয়তো তুমি সেই জিনিসগুলো তোমাকে একজনে বলে দিবে বা তুমি নিজ থেকে করতে পারবা, সেই জিনিসটা তুমি বুঝতে পারতেছো। দেখো তোমার দেখো এই প্যারাদায়ক সাবজেক্ট গুলোর ভিতরে হচ্ছে ম্যাথ। এই যে ম্যাথ যে ভাই আছে, তুমি কিন্তু একদিনে এক মাসে শেষ করার কোনো সাবজেক্ট না, এটা কিন্তু এক মাসে শেষ করার সাবজেক্ট না। এটার সাথে তোমার আছে প্লাস হচ্ছে হায়ার ম্যাথ, এটার সাথে আছে তোমার হায়ার ম্যাথ। এই দুইটা জিনিসকে দেখো, এই এক বছর যা করছো ভাই করছো, তোমার পাস নিয়ে যদি তুমি চিন্তা করো তার মানে কিন্তু তুমি আগাইতে পারবে না। সেটাকে তোমার ভুলে যেতে হবে যে আমি এক বছর পড়াশোনা করি নাই, এখন তো আমার পড়াশোনা ভাই করতে হবে। তোমাকে যে প্রত্যেক দিন ম্যাথ আর হায়ার ম্যাথ মাস্ট ভাই রাখ ভাই, তোমার যেই সিলেবাসই হোক এই দুইটা সাবজেক্টকে না পারলেও 2টা ঘন্টা দিবা ভাই, মাত্র 2টা ঘন্টা। এরপরে হচ্ছে দেখো এটার সাথে আরেকটা সাবজেক্টকে তুমি যোগ করবা, সেটা হচ্ছে তোমার ইংলিশ। এই ইংলিশ এই তিনটাকে তুমি আগে শেষ করবা। যদি তোমাদের এই তিনটাতে অবশ্যই গ্যাপ আছে, আগে তুমি এই তিনটাকে ভাই ফিল আপ করবা। দেখো যে জিনিসটা হচ্ছে একদম ভাই বাস্তব, সেই বাস্তব প্রমাণ আমি সাদিক ভাই আমাদের যে ফ্রেন্ড সার্কেল আছে সবাই, দেখো তুমি আসলে ম্যাথটা যদি শেষ করতে পারো ভাই, you trust me ভাই, দেখো তুমি হচ্ছে যে পদার্থবিজ্ঞান আর হচ্ছে রসায়ন, যে রসায়ন আর হচ্ছে জীববিজ্ঞান, জীব বিজ্ঞান। দেখো এই যে ভাই তিনটা সাবজেক্ট ভাই আছে না, এই তিনটা সাবজেক্ট তোমার যদি এই ম্যাথ দুইটা ভাই ক্লিয়ার থাকে, তোমার মাথায় একদম ফ্রেশ থাকবে ভাই, একদম ফ্রেশ থাকবে। তখন তুমি এই তিনটাকে ভাই তুমি বিশ্বাস করলেও সত্য না করলেও সত্য যে 21 দিনের ভিতরে তুমি এই তিনটা সাবজেক্ট শেষ করতে পারবা, একটু গ্যারান্টি আমি দিতে পারি যে আমাদের কথা মতো চলে। দেখো এখন হচ্ছে এই তিনটা সাবজেক্টকে আমি কিভাবে গ্যাপগুলো ফেলব। দেখো তোমার ক্লাস 9-এ কিন্তু 6টা অধ্যায়ের উপরে আমার মনে হয় পড়াই নাই, তোমার 6টা অধ্যায়কে তুমি 6 দিন পড়ো, তুমি 7 দিন করে টাইম নেও। এই যে এই তিনটা সাবজেক্ট আছে তোমরা 7 দিন করে টাইম নেও। যেই 7 দিন হচ্ছে আমি ম্যাথের সাথে এই তিনটাকে আমি অধিক ফোকাস করবো। দেখো যে 7 দিনে কিন্তু তুমি তিনটা পড়বা না, যে প্রথম 7 দিনে ফিজিক্সটাকে সুন্দরভাবে ভাই গুছাও। তোমার 7 দিনে, এই 7 দিনে 12টা অধ্যায়ই পড়া সম্ভব ভাই। দেখো তোমার গ্যাপগুলো ফিল আপ করার সবচেয়ে মূল মন্ত্র কি তোমরা কি ভাই জানো? হয়তো বা জানো না। সেটার মূল মন্ত্র হচ্ছে ভাই তোমার মনকে ভাই বড় করো। তোমার মনকে যখন ভাই বড় করতে পারবা, যে আমি তো, আমাকে যদি একদিনে একটা বই শেষ করতে বলে আমি পারবো। দেখো তুমি ভাই, তুমি নিজে জানো তুমি পারবা না, কিন্তু তোমার মনকে বোঝাও যে আমাকে একদিনেও, আমাকে যদি এখন যদি যে এসএসসি এক্সামের 7 দিন আগে বলে যে এই আমার 7টা বই বাকি, আমি কিভাবে শেষ করবো? তোমার মনকে বোঝাও যে আমি একদিনে একটা বই শেষ করতে পারবো। তুমি এইটুক তোমার ভিতরে কনফিডেন্স আনো। আমরা হাজারবার বলেও তোমার কনফিডেন্স গ্রো আপ করতে পারবো না। তোমাকে তোমার নিজেকে কনফিডেন্স দেওয়া লাগবে যে আমি পারবো এবং পারবো। তুমি তোমার নিজেকে, তোমার নিজের মনকে অনেকটা বড় করো। যদি তোমার নিজের মনকে বড় করতে পারো, তোমার এই গ্যাপ বাই কিচ্ছু না। এই 9 মাসে দেখো, এই 13 মাসে কই এখানে এই যে ভাই তোমাদের 13 মাস আছে, এই 13 মাসে তুমি কি করতে পারো তুমি কি ভাই জানো? তুমি হচ্ছে ক্লাস 10 এর যেই সিলেবাসটা আছে, ক্লাস 9 এর সিলেবাস কমপ্লিট করে তোমার ইন্টারের বই তুমি ভাই ধরতে পারো, যদি তুমি সেই কনফিডেন্সটা তোমার নিজের ভিতরে আনতে পারো। তো এটাই হচ্ছে আমাদের লাস্ট কথা, যে তুমি প্রত্যেক দিন তোমাদের সিলেবাসের প্রত্যেক দিন কি রাখবা, ম্যাথ আর হায়ার ম্যাথটা, এটা মাস্ট। আর এই যে ইংলিশটা, ইংলিশ হচ্ছে ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার, এগুলোকে তুমি রাখতে পারো, তুমি 3 দিন 3 দিন দিন করে রাখতে পারো। তুমি এগুলো ভাই 1 ঘন্টা করে টাইম তো হয়ে যাবে। এখন হচ্ছে ভাই আদার্স যে সাবজেক্ট গুলো আছে, বিজিএস, ইসলাম, অনৈতিক শিক্ষা, পরে আমার ইসিটি, এগুলোকে আমি কিভাবে শেষ করবো? দেখো এগুলোকে শেষ করার সবচেয়ে বেস্ট অপশন কি জানো? সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে স্কুলের প্রত্যেক দিন ক্লাস করা ভাই। প্রত্যেক দিন যদি তুমি ক্লাস করো, স্কুলে যেইটুকু পড়াবে সেইটুকু নিয়ে যদি তুমি বাসায় শিখে ফেলো, ওই জায়গায় কিন্তু এত পড়ায় না, আমি হিউজ পড়া দিছে ওই শিখতে পারো, খুব সামান্য পড়া দেয়, ওই সামান্যগুলোকে যদি তুমি একটু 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 করে ক্লাস 10-এ তুমি কমপ্লিট করো, এসএসসি এক্সামের আগে গিয়ে দেখবে তোমার সব কমপ্লিট। এখন হচ্ছে ভাই সামনে তো নির্বাচন, দেখো এই নির্বাচনের ভিতরে তোমাদের বেস্ট অপশন হচ্ছে এই 7 দিন 7 দিন করে। দেখো যে নির্বাচন হচ্ছে তোমার 12ই ফেব্রুয়ারি, এই যে ভাই লেখা দিচ্ছে যে ফেব্রুয়ারি, আমি এই জায়গায় যুক্ত করলাম 12। দেখো এই 12ই ফেব্রুয়ারি হচ্ছে নির্বাচন। দেখো এর ভিতরে দেখো টাইম কতদিন, টাইম হচ্ছে প্রায় 30, তোমার 42 ডেজ, তোমার হচ্ছে 42 ডেজ এর ভিতরে দেখো 7 দিন 7 দিন করে নাও তুমি, তাহলে এই জায়গায় হচ্ছে কতদিন আমার 21 দিন, 21 দিন ভাই, 21 দিনে তুমি হচ্ছে এই তিনটা সাবজেক্টকে শেষ করো, আর প্রতিদিন ভাই এগুলো রাখো, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। তো এই মুহূর্তে আমি সাদিক ভাইকেও ডাকছি, দুইজনে আমরা একসাথে বিদায় নেবো।
সো আসাদ ভাই তো অনেক কিছুই বলে ফেললো, তো এখন আমি তো শুরুতেই বলে দিছি সবকিছু, তো আসাদ ভাই এখন বাকিটা বলে দিল। আর একটু অ্যাড করবো, সেটা হচ্ছে তোমাদের সামনে কিন্তু নির্বাচন আসাদ ভাই বলে দিল, এবং হচ্ছে নির্বাচনের সাথে কিন্তু আরেকটা জিনিস আছে, সেটা আমাদের সবচেয়ে বেশি প্রায়োরিটি, সেটা হচ্ছে আমাদের রোজা। অর্থাৎ রোজা কিন্তু আমাদের সামনের মাসে ফেব্রুয়ারিতে। সুতরাং এই যে রোজা আমরা রাখবো, এই রোজা রাখার পাশাপাশি আমাদের তো বাসায় থাকা হচ্ছে কাজ। সো তোমরা যারা এখন ক্লাস 10-এ উঠছো তারা বা ক্লাস 9-এর কেউ যদি এই ভিডিওটা দেখতেছো, যদি দেখে থাকো, তাহলে তাদের ক্ষেত্রে আমি বলবো যে আমরা রমজান মাসে কিন্তু তোমাদেরকে সুন্দর সুন্দর ভিডিও আমরা কিন্তু আমাদের চ্যানেল থেকে প্রোভাইড করব। সুতরাং তোমরা সেই ভিডিওগুলো দেখে তোমার যে গ্যাপগুলো আছে সেগুলো কিন্তু তোমরা ফিল আপ করতে পারবা। সো আশা করতেছি তোমরা তো সাবস্ক্রাইব করে বেল আইকনে দিয়ে রাখবা, যেন তোমাদের কাছে নোটিফিকেশন যায় যে ভাই অমুক ক্লাস ছাড়ছে, এই ক্লাসটা একটু আমার দেখা এখন প্রয়োজন। সো তোমরা কিন্তু চেষ্টা করবো আমাদের সাথে কানেক্টেড থাকার, এবং ফেব্রুয়ারি মাস অর্থাৎ রমজান, ওই রমজান মাসে চেষ্টা করবো তোমাদের যে খুব সুন্দর সুন্দর গোছানো ক্লাস দেওয়ার জন্য। তোমরা সেই ক্লাসগুলো থেকে কিন্তু তোমাদের গ্যাপগুলো ফিল আপ করতে পারবে ইজিলি। সো আমার কথা এই পর্যন্তই, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এবং এই যে এই জিনিসগুলো তোমরা রিয়েলাইজ করতে পারছো সেই জন্য কিন্তু আমরা আসলে আন্তরিকভাবে খুবই খুশি। সো আসাদ ভাই শেষ করবো।
তো ঠিক আছে সোনামণিরা, আল্লাহ হাফেজ।